আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই সিলেট থেকে আমাদের কাছে আসছেন। তো ওনার হচ্ছে চোখের একটু বাঁকা ভাব নিয়ে আমাদের কাছে আসছেন অপারেশন করার জন্য। কিন্তু ওনার চোখে হচ্ছে বাঁকা ভাবের সাথে হচ্ছে আরও কিছু হচ্ছে সমস্যা আছে। সেটা হচ্ছে গিয়ে ওনার ডান চোখের পাতাটা হচ্ছে নিচের দিকে নেমে আছে এবং হচ্ছে গিয়ে ডান চোখটা হচ্ছে বাম চোখের তুলনায় হচ্ছে গিয়ে নিচের দিকে হচ্ছে গিয়ে অবস্থান করছে। তো আপনারা হচ্ছে ছবিতে দেখেছেন। এবং এটা যদি হচ্ছে ডান চোখেরটা ঠিক হয় তাহলে বাম চোখটা উপরের দিকে উঠে যায়, বাম চোখ সোজা থাকলে ডান চোখটা নিচের দিকে নেমে যায়। আমরা শুধুমাত্র ওর হচ্ছে গিয়ে চোখটা যে কানের দিকে বাঁকা আছে সেইটাকে আমরা সোজা করে দিতে পারবো, বাকি চোখের পাতা সেটার অপারেশন আলাদা, বা চোখ যে নিচে বা উপরে সেটার অপারেশন আলাদা। আমরা শুধুমাত্র কানের দিকে চোখটাকে মাঝখানে সোজা এনে দিব, শুধু এতটুকু বলেই আমরা পেশেন্টকে হচ্ছে গিয়ে এই ব্যাপারে কাউন্সিলিং করেছি। আপনি তো সব কিছু বুঝতে পেরেছেন, বুঝে শুনেই তো আপনি অপারেশনে আসছেন। আচ্ছা, তাহলে আপনার জন্য শুভকামনা রইল। দেখা যাক আল্লাহ আপনাকে কতটুকু শেফা দান করেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।